My dear audience, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কফির বিভিন্ন কালেকশন রয়েছে। তো কিভাবে কফি ব্যাগগুলো কিরকম দেখতে, তো এটার কোয়ালিটি আমি দেখাচ্ছি। তো এই যে কফির ব্যাগ, বিভিন্ন সিস্টেমের কফির ব্যাগ পাবেন আপনারা। ঠিক আছে, এই যে কফির ব্যাগের পিছনের দিকটা দেখেন, এখানে পিছনে কিছু রাখতে পারবেন দুধ চিনি। আর এই কফির ব্যাগে 5টা পকেট রয়েছে। এটা কিন্তু ফ্লাক্সের পকেট, ফ্লাক্সের পকেট। এখানে 3 লিটার, 3.5 লিটার, এমনকি 4 লিটার পানি রাখতে পারবেন ফ্লাক্স। এখানে চিনি, এখানে দুধ, এখানে কফি, এখানে কফি, এখানে কাপ রাখবেন। আর এই যে দুই সাইডে যে কাপ ঝোলানোর জন্য ফিতা আছে, ছোট কাপ ঝোলাতে পারবেন। আর পিছ দিক থেকে এই যে দুইটা ফিতা, এখানে সামনে ফ্লাক্স রাখা, ফ্লাক্সটা এইভাবে ডান্ডার সাথে লাগাইতে পারবেন। এই দেখেন অলরেডি আমি ডান্ডার সাথে লাগানো আছে। এই যে দুইটা ফিতা দিয়ে ডান্ডার সাথে ফ্লাক্সে লাগিয়ে দিয়েছি। আমি এটাতে রাখছি কফি, এটাতে রাখছি চিনি, এটাতে দুধ, কফি মেট। আর এখানে কাপে এখানেও ঝুলাইতে পারবেন আপনি, এই যে ফিতা আছে। আর এই যে পিছনে কিন্তু ব্যাকআপ আছে, এখানে দেখেন দুইটা ব্যাকআপ। তো এই দুইটা মাঝার ভিতরে কিভাবে বান্ধা যায় বান্ধার জন্য। আর এই জিনিসটা হলো যারা লম্বা মানুষ তাদের জন্য এটা এইভাবে বড় করতে পারবেন, বড় করে শরীরের সাথে লাগাতে পারবেন। আর যদি আপনি খাটো হন তো ছোট করে এইভাবে লাগাতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি মোটা হন তো এটা অসংখ্য জায়গা জুড়ে অনেক লম্বা ফিতা দেওয়া আছে। আর যদি চিকন হন তো এটা ছোট করে এইভাবে লাগাতে পারেন। তো আমি লাগিয়ে দেখাই। সর্বপ্রথম এইভাবে আমি মনে করেন যে ঢুকালাম, এভাবে কফি ব্যাগটা ঢুকালাম। ঢুকানোর পরে এখন মনে করেন যে আমি আমার বডি অনুসারে অ্যাটাচ করে আমি শরীরের সাথে লাগাবো। এই যে এইভাবে লাগালাম। লাগানোর পরে এই দেখছেন দুইটা ফিতা আমি আমার ফিটিং করে লাগিয়ে নেব এইভাবে। এই যে ফিতাটা আমি এইভাবে লাগাচ্ছি, লাগানো হয়ে গেছে। তারপরে এই যে আরেকটা ফিতা আছে পিছনে, এটা আপনি নিজে নিজে লাগাতে পারবেন। এইভাবে হাত দিবেন, দেয়া এইভাবে লাগিয়ে ফেলবেন, ঠিক আছে। তারপর আমি এক কাপ কফি বানিয়ে দেখাচ্ছি। তা 23 কইস। তাই আমি এই যে এখন আপনাদের সামনে আমি শরীরের সাথে লাগিয়ে এক কাপ কফি বানাবো। তো দেখেন আপনারা, সর্বপ্রথম আমি এখানে এই যে এরকম যদি আপনি 20 টাকা কফি বানান।